বান্ধবীর দাওয়াত রক্ষার্থে যখন বান্ধবীর বাসায় যাই, পোলাওয়ের সাথে রোস্ট দেওয়ার বদলে দিয়ে দিল দই। সেই দই পোলাও খেয়ে খুব তৃপ্তি সহকারে সকালে ঘুম থেকে উঠলাম। অ্যাকচুয়ালি এটা ছিল আমার অনেক মহান মূল্যবান স্বপ্ন। জানি না স্বপ্নে খাবার খাওয়া দেখলে কি হয়। যাই হোক, তো আপনাদের ভাইয়াও আবার বাজার থেকে, অর্থাৎ মিতরা বাজার থেকে এই দইটা নিয়ে এসেছিল। আমাদের মানিকগঞ্জের দই আমার একদমই পছন্দ না এবং কি মিষ্টিও না, তবে হরিরামপুরের দই মিষ্টিগুলো অনেক মজাদার হয়। আপনাদেরকে এখন পর্যন্ত একটা আপডেট তো জানানোই হয়নি, তবে অনেকেই কিন্তু বুঝতে পেরেছেন আমি কিন্তু আমার এখন বাবার বাসায় আছি। আর এই ভিডিও ক্লিপটা শ্বশুরবাড়িতে থাকাকালীন নিয়েছিলাম। যাই হোক, সেদিন রাতের ডিনারে কিন্তু দই চিড়া দিয়ে করেছিলাম। সবসময় তো দই পোলাও অথবা দই চিড়াটা সন্ধ্যার নাস্তায় করি, তবে সেদিন রাতে অ্যাকচুয়ালি ডিনারটাই করে নিয়েছিলাম দই চিড়া দিয়ে। বিয়ের পর অনেক মেয়েরাই কিন্তু বাবার বাড়িতে ঈদ করার মতো ভাগ্য নিয়ে জন্মায় না। আমারও কিন্তু সেম অবস্থা, কোনো ঈদই বাবার বাসায় করতে না পারলেও এবার কিন্তু খুব করে চেয়েছিলাম এবার ঈদে অন্তত বাবার বাসায় একবার হলেও যাব, সেটাও সম্ভব হলো না। তো যেতে যেতে মোটামুটি 2-3 সপ্তাহ হয়ে গেছে। এখন ভাবলাম বাবার বাসায় যেয়ে কিছুদিন থেকেই আসি। সো আজকে হচ্ছে যাওয়ার আগে প্যাকেজিং বলেন বা অন্য কোনো কিছুর ভিডিও করা হয়নি। হঠাৎ করে তাড়াহুড়া করে রেডি হওয়া অথবা ব্যাগ গোছানো সব মিলিয়ে অ্যাকচুয়ালি ভিডিও করা পসিবল হয়নি। মনোমুগ্ধকর এই পরিবেশটা আমার কাছে সবসময়ই ভালো লাগে। বাসায় যাওয়ার সময় বা আসার সময় আমি এই রাস্তায় সবসময়ই নামতে চাই, বাট কোনো কারণে নামা হয়নি। বাট এবার কিন্তু নেমে গিয়েছি, যেহেতু আমার বোরখাটাও ছিল গ্রিন কালার, এই পরিবেশের সাথে বেশ সুন্দর লাগছিল। কিন্তু রাস্তার মাঝখানে যে ভিডিও করার মতো অবস্থাতে ছিলাম না, কারণ একটু পরপর প্রচুর পরিমাণে গাড়ি আসছিল। তবে আপনারা যারা মানিকগঞ্জ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জায়গাটার নাম। শহুরে পরিবেশ যতই গরম থাকুক না কেন, এত গরমের মাঝেও গ্রামীণ পরিবেশটা কিন্তু বেশ ঠান্ডা। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বাতাস বইছে। আমাদের বাসার এই কাঠবাগানটার দিকে, মানে এই জায়গাটা বসলে পুরো মন শীতল হয়ে যায়, ফ্যানের বাতাসের প্রয়োজন নাই। আসলে আল্লাহর প্রাকৃতিক যে বাতাসটা, এটাই আলহামদুলিল্লাহ। এরকম ঠান্ডা ওয়েদারে বসে বসে আমি আবার একটু আম রান্না করা খাচ্ছিলাম। টক টক আম রান্না করা খেতে ভালোই লাগে। বাবার বাড়িতে আরামে খেতে খেতে এই ভিডিও এডিটিং করাটাও এখন ঝামেলা মনে হয়। তো আপনাদের সাথে এগুলো আসলে 2-3 দিনের ভিডিও একসাথে শেয়ার করা হয়েছে। বাসায় এসে শুনতে পেলাম বান্ধবী নাকি একদিন পরেই ঢাকা চলে যাবে, তাই ভাবলাম ওর সাথে দেখা করে আসি। ছোটবেলায় সেম ওদের বাসার সামনে এসে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করতাম, এখনো তাই ওর সাথে মানে ওর জন্য অপেক্ষা করছিলাম। অনেকদিন পরে ওদের বাসার সামনে এসে অ্যাকচুয়ালি একটু লজ্জাই লাগছিল।
ধর নে খা।
কি এটা?
বিস্কুট।
বিস্কুট আছে, একটু ভালো কিছু আনতে পারতি।
তোর সাথে যদি বিল গেটসের বিয়ে হয় তারপর আমি তোর কাঁচের প্লেটে দিব না, ঠিক আছে? ধর নে খা।
দেখছেন আপনারা, দেখছেন আমার বান্ধবীর কাজ করব। তো বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর আসছে, তাকে একটু কাঁচের বাটিতে দিবে। সে হচ্ছে
এই ডিব্বা ধরে নিয়ে আইছে, এত বড় অপমান।
ভিডিওটা দেখে কেউ কিন্তু মাইন্ডে নেবেন না। আমরা বান্ধবীরা যখন একসাথে থাকি অনেক ধরনের মজা আড্ডা কিন্তু দেই। সো যেহেতু আমার বান্ধবীদের অনেকেরই বিয়ে হয়ে গেছে, ঢাকায় থাকে, সবার সাথে অ্যাকচুয়ালি দেখা হয় না, আবার অনেকেই সংসার নিয়ে অনেক ব্যস্ত। তো ওর সাথে ভাবলাম ও যেহেতু ঢাকায় চলে যাবে, ওর সাথে আগে দেখা করে আসি। অনেকদিন পর ফ্রেন্ড সার্কেলটা যখন একসাথে হই, সেই আগের মতো সম্পর্কটা যেন খুঁজেই পাই না। যেখানে ছিল তুই তুকারি সম্পর্ক, সেখানে হয়ে যায় তুমি আপনি এই ধরনের সম্পর্ক। মানে সেই মিলটা যেন আর খুঁজেই পাই না। যাই হোক, আমাদের মাঝে খুনসুটি অনেক কথাই হলো। অল্প সময়ে এতদিনের কথা তো একদিনে আসলে বলা সম্ভব হয় না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলতে চাই আমার সব ফ্রেন্ড সার্কেলদের যে সত্যি তোদেরকে আমি অনেক বেশি মিস করি। শুধু আমি না, আমার ফ্রেন্ড সার্কেলে সবাই কিন্তু এখন ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, কেউ কাউকে ফোন দেওয়ার পর্যন্ত সময়টা পায় না। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।